নমস্কার, হনুমানজির কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 21 থেকে 30 নভেম্বর 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 21 থেকে 30 নভেম্বর 2024 এই দিনগুলিতে মানসিকভাবে স্থিতিশীল বোধ করবেন না। অতএব অন্যদের সামনে কথা বলার সময় এবং অন্যদের সাথে ভালো আচরণ করার সময় আপনাকে পুরুষত্বপূর্ণ হওয়ার বিষয়ে সবচেয়ে বেশি যত্নবান হতে হবে। তা না হলে মানসিক চাপ বাড়ার পাশাপাশি আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি বিভিন্ন উপায়ে আর্থিক সুবিধা পেতে থাকবেন। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার আর্থিক জীবনে একটি ভালো পরিকল্পনা এবং পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি শুধুমাত্র আপনার অর্থকে অনেকাংশে ব্যয় করা থেকে বাঁচাতে পারবেন না, তবে এটি সঞ্চয় করতেও সফল হবেন। আপনার মন বাড়িতে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হবে। যাই হোক, কোনো পরিবর্তন করার আগে বা বাড়ির সাথে সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই অন্যদের মতামত ভালোভাবে জেনে নিন, অন্যথায় আপনি না চাইলেও অহেতুক সমালোচনার শিকার হতে পারেন। এই দিনগুলিতে আপনাকে বিশেষভাবে সংযম এবং সাহস দেখানোর পরামর্শ দেওয়া হচ্ছে, বিশেষত যদি অনেক সহকর্মী কর্মক্ষেত্রে আপনার বিরোধিতা করে, কারণ সম্ভাবনা রয়েছে যে এই সময় আপনার সাথেও একই রকম কিছু ঘটতে পারে। শিক্ষার্থীদের গবেষণার ক্ষেত্রেও এগিয়ে যেতে হবে।
এমন পরিস্থিতিতে এর জন্য আপনি শুরু থেকে অধ্যয়নের উপাদান সংগ্রহ করতে পারেন, অন্যথায় পরে তাড়াহুড়ো করতে গিয়ে আপনি অনেক কিছুই ভুলে যেতে পারেন। এই দিনগুলিতে যদি আপনার এবং আপনার প্রেমিকের মধ্যে দীর্ঘদিন ধরেও কোনো বিবাদ চলছে, তবে আপনাকে সমাধান করতে হবে এই দিনগুলিতে, কারণ বরাবরের মতো এটিকে আগামীকালের জন্য স্থগিত করা এই সময়ে আপনার প্রেমের সম্পর্কের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। অতএব আপনার অহংকার দূর করা এবং শুধুমাত্র নিজের এবং আপনার প্রেমিক সম্পর্কে চিন্তা করা আপনার পক্ষে ভালো হবে। বিবাহিত জীবনে আপনার বাজেটের চেয়ে বেশি ব্যয়ের কারণে আপনার স্ত্রীর সাথে আপনার বিবাদ হতে পারে। অতএব এটা সম্ভব যে আপনি আপনার স্ত্রীর সাথে গৃহস্থালির খরচ নিয়ে টেনশনে থাকতে পারেন, যা আপনার দুজনের মধ্যে দূরত্ব তৈরির একটি প্রধান কারণ হয়ে উঠবে। এছাড়াও আপনি যদি আপনার প্রেমিকের সাথে আপনার অনুভূতিগুলি ভাগ করতে ব্যর্থ হন বা অতীতে তাদের সাথে সঠিকভাবে যোগাযোগ করতে কোনো সমস্যা হয়, তবে আপনার প্রিয়জনের কাছে আপনার অনুভূতি প্রকাশ করার জন্য দুর্দান্ত সময় হতে চলেছে, কারণ এটি করার মাধ্যমে আপনার প্রেমিকা যে ভুল বোঝাবুঝির মধ্যে ছিল তা পুরোপুরি দূর হয়ে যেতে পারে। আপনাকে বুঝতে হবে যে আপনার বিবাহিত জীবনে গোপনীয়তার যত্ন নেওয়া আপনার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তা সত্ত্বেও এই সময়ে আপনি আপনার সঙ্গীর যতটা সম্ভব কাছাকাছি যেতে চাইবেন, যা আপনার পরিবারের সদস্যরা উপলব্ধি করতে পারে। এছাড়াও এই দিনগুলিতে আপনাকে আপনার বন্ধুরা কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে, যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন, যদিও এই সময়ে আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আরও ভালো পেশার সম্ভাবনায় গৃহস্থ সফর বাস্তবায়িত হতে পারে। এরকম করার আগেই আপনার অভিভাবকের অনুমতি নিন, অন্যথায় তারা পরে আপত্তি করতে পারেন। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে, তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি আপনার স্ত্রীর সাথে লড়াইয়ে নামতে পারেন। তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সব কিছু ঠিক করবেন।
আপনি অফিসে অতিরিক্ত সময় ব্যয় করলে আপনার গার্হস্থ্য জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি একটি হৃদয়কে ভঙ্গ হওয়া থেকে বাঁচাবেন। সহকর্মী এবং ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবেন, তাই অফিসের কাজে গতি লাভ করবে। এছাড়াও অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিছু নেই, বরং হারাবার আছে। কিছু নির্দিষ্ট কাজ হতাশাবাঞ্ছক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। এটা প্রেমের সৌভাগ্যের দিনগুলি হবে। আপনার সঙ্গে আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। যদি আপনি আপনার কর্মক্ষেত্রে আরও উন্নত করতে চান, তাহলে কাজের মধ্যে আধুনিকত্ব নিয়ে আসার চেষ্টা করুন আর তার সাথেই কাজকে নতুন পদ্ধতির সাথে নতুন রূপ দিন। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কোনো যায় আসে না। এমনকি আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে নিজেকে অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। আপনি বাড়ির চারপাশে ছোটোখাটো জিনিসগুলিতে প্রচুর ব্যয় করতে পারেন, যা মানসিকভাবে আপনাকে চাপ দিতে পারে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। সহকর্মী এবং ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবেন, তাই অফিসের কাজে গতি লাভ করবে। আপনার কাছে ফাঁকা সময় হবে আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যান যোগে করতে পারেন। আপনি মানসিক শান্তি বোধ করবেন। আপনার স্ত্রী আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। এমন পদক্ষেপ গ্রহণ করবেন না যা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে ব্যতীত আর্থিক ক্ষতি করতে পারে। অন্যদের ব্যাপারে আপনার জড়িত থাকা এড়ানো উচিত। আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান, তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে অনুসরণ করবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। পারিবারিক জীবনে খুশির জন্য পুরুষেরা কপালে লাল তিলক এবং মহিলারা লাল সিঁদুর লাগান। অসীম জীবনের সমৃদ্ধিশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।